এখানে খাড়িয়ে রয়েছে, তো খাড়িয়ে আমার ভিডিও দেখতেছে গাইস। আর যে সবচেয়ে মজার বিষয় হলো এই আন্টির এই আন্টির ঘরে এখানে আমি চা খাবো। তো চাটা খাইয়ে আমি আবার রওনা দিব। তো গাইস এখন আর কি কমু, পাহাড়িয়া অঞ্চল যত দেখি ততই অবাক হয়ে যেতেছি, যত দেখি ততই সৌন্দর্য আমার ঠেন ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন গাইস। মানে হানার কি কমু, মানে হানার কর কোনো ভাষা নাই। দেখেন মাটির, তো আমি আগেও অন্য ভিডিওতে দেখাইছিলাম মাটির দুই লাই দুই তলাই। গাইস দেখেন এখন আমি আইছি, এই কারণে আমার নাকি পিঠা বানাইবো, উলকিতে পিঠা বানাইতেছে দেখেন। এখন দেখি এরা কি পিঠা বানিয়ে আমার খিলাই। তো এখানে আইসি আদর যত্ন ভালোই করতেছে, একরকম খারাপ না। তো গাইস মানে দেখতেই পাচ্ছেন এখানে পাহাড়িয়া অঞ্চলে বৃষ্টির মৌসুমে পিঠা খাওয়া কত একটা মজা রইব না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। তো পাহাড়িয়া অঞ্চলে আমার লাইফের ফার্স্ট আমি এখানে হেরে পিঠা খাবো। তো গাউলিয়া পিঠা তো বহুত খাইছি, এখন পাহাড়িয়া গাউলিয়া অঞ্চলে পিঠা খামো, দেখি কি রকম স্বাদ। আর গ্রামটা যত সুন্দর, এখানকার পিঠা তো আরো সুন্দর হবো, তা তো আপনারা জানেনই। গাইস মানে দেখতেই পাচ্ছেন এই যে গরুর গোয়ালিটা, আর এখানে গরুটা বানতেছে। তো এখানে গরুর সবচেয়ে দাম হইলো সস্তা, হাঁস মুরগি যা কিছু আছে সব জিনিসের দাম এখানে সস্তা পাওয়া যায়। তো গাইস আর একটা বিষয় হলো দেখেন এখানকার মাসে দেখেন কি করতেছে, ভাতটা পড়ছে, ভাতটা খুঁড়া খুঁড়া খাইতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বহুত অভাবের একটা গ্রাম, এটা বহুত অভাব। আমরা আমাদের নাগাল না, এরা একটা জিনিস পাবার নিগে নিলে এদের বহুত কষ্ট করা লাগে। তো আঙ্গ নাগাল না যে অল্প কষ্টতে একটা জিনিস পাইয়া যাব। তো দেখতেই পাচ্ছেন এই যে উপরটা দোমা উঠতেছে, এ রান্নাইছে ভাত। আর দেখতেই পাচ্ছেন এই যে একদম মনকে ধুমা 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 সিনারি নাগাল দেখা গেছে পাহাড়ের চারিদিকে, এ না আবরা নামছে। আর সবচেয়ে মজার বিষয় হলো গাইস, তো দেখতেই পাচ্ছেন উঁচা উঁচা কি সুন্দর পাহাড়। আমি যে পাহাড়ে খাড়িয়ে গেছি এই পাহাড়টাও বহুত উঁচা, কিন্তু এই পাহাড়টা উঁচা হইলেও মানে দিশা বান কাটাইছে না যে এই পাহাড়টা উঁচা। দেখেন আমি আইসি দেখে মুরগি নিয়ে আইলো, মুরগি এখন জবাই করবো, তো জবাই করে খামো। তো গাইস এখানে হাইরা আমার স্বাস্থ্যটা বানিয়ে এদিকে ভালো হয়ে যাবো গা। তো দেখতেই পাচ্ছেন হাঁস মুরগি পিঠা চিরা খাইয়া আমার বানিয়ে এখানে বহুত একটা ভালো লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন আর কি কম, পাহাড়িয়া অঞ্চলে পিঠা খাওয়া আদর যত্ন পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তা তো দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো গাইস দেখেন মাটির দোতলা বাড়িতে ঘুমানোর একটা আলাদা একটা ফিলিংস। সারা রাত তো আমার ঘুমই হয় না, আমি সারা রাত একটা কি সুন্দর আর কি, দিনে যা দেখি আমার রাত্রে তাই মনে পড়ে গাইস, মানে আর কি কমু গাইস। আর দেখতেই পাচ্ছেন তো, বিশেষ করে আমি এই ঘরটায় থাকি, দেখতে পাচ্ছেন এই ঘরটায় আমি থাকি। এই ঘরটার মধ্যে লাইন আছে, সব আছে। নাহেরা আমার এই ঘরটা দিছে, তো দেখতে পাচ্ছেন। আর ওই যে একটা ঘর, ওইটা ওইটার মধ্যে এই বর্তমান এই যে এটাই গেতাছে, এটাই থাকে, তো দেখতেই পাচ্ছেন। আর দেখেন এখানকার বাড়ি সব মাটির বানানো তৈরি, তো দেখতেই পাচ্ছেন আপনারা, মাটির পাথরের দিয়ে তৈরি এখানে সব বাড়িঘর। তো গাইস মানে মাটির বাড়ি আর পাথরের তৈরি বাড়ি, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগে। তো দেখেন এই যে এখানে আমাদের বাসায় মাতাল কই আমরা মাতাল বানিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর। এখানে বৃষ্টিও পড়বো না, কিচ্ছু পড়বো না, সব একদম ভালো হয়ে যাবো গা। তো গাইস মানে দেখতে পাচ্ছেন। আর এখানে তো কোনো টয়লেট নাই, তো টয়লেট জেনে তেনে এসে করে, তো এখানে টয়লেটের ব্যবস্থাও তো একটা ভালো না। তো দেখতে পাচ্ছেন পাহাড়িয়া অঞ্চল, যোগ টোকের মেলা সমস্যা, তো দেখতে পাচ্ছেন এখানে যোগের বহুত উৎপাত বেশি। তো আমি তো পয়লা দিনে হেরে তো আমি ধোয়াই বেড়াই নাই, এত যোগ বেড়াই দেখতে পাচ্ছেন কত বাড়িতে লাইন নাই, তো সোলার নিয়ে থইছে। তো গাইস মানে আমি ভিডিও করতেছি, সবাই আছে দেখতেছি ভিডিও করা। তো।